এইভাবে হাজারো হাজারো মানুষ প্রত্যেক বছর মায়ের কাছে আসে নিজের মনস্কামনা নিয়ে, আর মা সেগুলো পূর্ণও করে। আর মায়ের প্রতি এতটাই বিশ্বাস যে হাজার কষ্টের পরও তারা মায়ের কাছে প্রত্যেক বছর দণ্ডি কাটে।
তো গুড মর্নিং গাইজ, আর আমি আছি আজকে আমার মাসি বাড়িতে। আগের বছর এখানে এসেছিলাম কারণ এখানে একটা বিশাল বড় করে শীতলা পুজো হয়, যেটা প্রচুর বছর পুরনো আর প্রচুর পরিমাণে মানুষ এখানে আসে। সারাদিন ধরে পুজো হয় এখানে, মেলা বসে, মানুষজন দণ্ডি কাটে। ইভেন আজকে আমার মাও ওখানে দণ্ডি কাটবে। সো চলো, এটা ভাইয়ের নতুন ফ্ল্যাট। তো চলো গাইস, দেখাই তোমাদেরকে সব। সারা রাত গাড়ি আমার এখানেই ছিল। হ্যালো। আর এইদিকে হচ্ছে মেলা।
তো এইখানে হচ্ছে মেলা, আর এটা হচ্ছে মেন গেট, আর এই দিক থেকে ঠাকুর আনা হয়। আর এত মানুষ দাঁড়িয়ে আছে একটাই কারণ, একটু পরেই ঠাকুর চলে আসবে, তাই সবাই অপেক্ষা করছে ওই মুহূর্তটা দেখার জন্য। তো এইখানে কাকা রজনীগন্ধা খাচ্ছে, আর পাশে আমার সাথে সেলফি তোলা হচ্ছে।
গাইস, আইপিএল তো মাস্ট চলছে, কিন্তু কিছু কিছু ম্যাচ বড্ড বোরিংও হয়, তাই আমি ইনিংসের মাঝখানে আর ম্যাচ দেখতে দেখতেও খেলি। আর গেস করো কে হেল্প করে। পরি ম্যাচ নাম্বার 1 প্রেডিকশন প্ল্যাটফর্ম তোমার সব ফেভারিট স্পোর্টস এর ওপর। আইপিএল এর জন্য পাবে এখানে 700% welcome bonus, সাথে এক্সট্রা বেনিফিট। পরি ম্যাচে শুধু উইনার চুজ করাই জরুরি না, এখানে অনেক ফান অপশনস আছে যেটা ক্রিকেটকে আরো রোমাঞ্চকর বানায়। ব্যাস একটা ইভেন্ট পিক করো, প্রেডিকশনস লাগাও, আর বোরিং ম্যাচও এক্সাইটিং হয়ে যাবে। আমার চয়েস পরি ম্যাচ কেন, ওয়ান ক্লিক রেজিস্ট্রেশন, লয়্যালটি হবে, এক্সট্রা বোনাস পাওয়া যায়, সাথে বেশি খেললে ভিআইপি প্লেয়ার্সও হতে পারবে। পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্টার করলেই পাবে 700% welcome bonus, সাথে অনেক বেনিফিটস আছে শুধুমাত্র তোমার জন্য। So click the link and try now.
তো যত সময় যাচ্ছে তত লোক বেশি বাড়তে থাকছে। আর এইখানে দেখতেই পাচ্ছ এত বাতাসা নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এখানে একটা নিয়ম আছে, ঠাকুর যখন আসে তখন সবাই বাতাসা ছোড়ে।
গাইজ, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, এখন ভাবছি যে সামনে গিয়ে দেখে আসি কতদূর এসছেন।
এইখানে সারা রাস্তা এইভাবেই ভিজিয়ে দেওয়া হয়, কারণ কারোর পায়ে যাতে খুব বেশি গরম না লাগে। আর চলতে ফিরতে চেনাশোনা মানুষের সাথে তো দেখা হয়েই যায়।
তো এখনো অলমোস্ট আধা ঘন্টার ওপরে টাইম লাগবে।
আর এইখানে দেখতেই পাচ্ছ তোমরা, ঠাকুর আসার বেশ কিছুক্ষণ আগে থেকেই বাতাসা ছোড়া অলরেডি স্টার্ট হয়ে গেছিলো। সত্যি কথা বলতে আমি আগের বছর এই জিনিসটা মিস করেছিলাম, কারণ আমি টাইম মতন পৌঁছাতে পারিনি। বাট এই বছর বাতাসা ছোড়া দেখে আমার খুব ভালো লাগছিল।
তো এইরকম ভাবেই সবাই এখানে বাতাসা ছড়ে। সরে সরে যা, কপাল কপাল গুলিয়ে দেবে। প্রতি বছর এইরকম ভাবে এখানে সেলিব্রেট করা হয়, আর সেই লেভেলের বাতাসা চড়া হয় ভাই, নেক্সট লেভেল। তো এখন আমি যাব রুমে, অ্যান্ড যখন মা দণ্ডি কাটবে তারপর আবার বেরোবো।
সো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে দণ্ডি কাটা চালু হয়ে গেছে আর কিছু মানুষ রাস্তাটাকে ভিজিয়ে দিচ্ছে।
তো এই জাস্ট স্নান করে আসলাম, আর ভাই, দিদি, মা, মাসি সবাই বেরিয়ে গেছে এখন দণ্ডি কাটার জন্য। আর আমি এখানে ওয়েট করছি একটুখানি, জামা প্যান্ট পরে সোজা এক্ষুনি বেরাবো। এখানে প্রত্যেক বছরই এইরকম হয়, মানে আমি যখন আসি তখন একটু চাপ বেড়ে যায়, ওই জন্য পালাচ্ছি। এই হচ্ছে আমার পুরো ফ্যামিলি, এই হচ্ছে আমার মা। হবে হবে। এই হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাই তো বড়দি, ঠিক আছে।
প্রতি বছর এইভাবেই কত মানুষ তাদের মনস্কামনা পূরণ করার জন্য এইভাবে দণ্ডি কাটে আর মানসিক করে থাকে। সত্যি কথা বলতে আমি কখনো এইভাবে দণ্ডি কাটিনি, তবে কখনো যদি সুযোগ হয় তো অবশ্যই আমিও দণ্ডি কাটবো। আর এত কষ্ট করে সারাদিন উপোস করার পর এইভাবে দণ্ডি কাটাটা বেশ কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু শীতলা মায়ের এতটাই দয়া যে এত কষ্টের পরও মানুষজন দণ্ডি কেটে তার কাছে ঠিক পৌঁছে যায়।
হ্যালো, এখন বাড়ি সোজা। তো প্রত্যেক বছর এইভাবেই মানুষজন এখানে মানসিক করে and দণ্ডি কাটে। আহা, অনেকের অনেক রকমের মনস্কামনা থাকে আর কি। হ্যাঁ, এরপর বিকেলবেলায় মেলায় যাবো আমরা, বাট মা ওরা এখন স্নান করবে সবাই। তো ভাইদের এটা নতুন ফ্ল্যাট, ইয়ো বয় ছাদে আসবো এখানে ঘুড়ি ওড়াতে। ঠিকঠাক। তো গাইজ এখানে একটু দাঁড়ালাম, আর এইরকম একটা ঝিল আছে এখানে, খুব সুন্দর মনোরম দৃশ্য। তো এখানে সবাই আড্ডা মারার জন্য আসে, বেশ একটা ভালো জায়গা, মানে বেশ সুন্দর। আর এখানে সেই লেভেলের হাওয়া দেয় গাইজ।
তো এখানে সবাই লাইন দিয়ে বসে আছে একটাই কারণে, কারণ এখানে ধুনো পোড়ানো হবে।
তো গাইজ হয়ে গেছি রেডি, এবার চলো একটু যাই মেলার দিকে।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড পরিমাণে এখানে ভিড় হয়েছে, এত ভিড় প্রত্যেক বছরই এই মেলাতে হয়। তো মেলায় যাবো আর ফুচকা খাবো না তা কি কখনো হয়? কিন্তু দুঃখের বিষয় এটাই যে ফুচকাটা অতটা ভালো ছিল না, নেক্সট লেভেলের ঝাল ছিল।
কোলেস্ট্রল সব বেড়ে গেছে ভাই, এত ফর্সার পরও কে মেকআপ করে? আরে সাবাস।
প্রচুর পরিমাণে সেলফি তোলার পর একটা জায়গায় দাঁড়িয়ে আমি চুপচাপ লস্যি খাচ্ছিলাম।
তো গাইজ এরপর এখানে হবে কালী পুজো, মানে একই দিনে এখানে কালী পুজো হয়। তো কালী ঠাকুর আসে, নিয়ে আসে ভালো করে, অ্যান্ড ওখানে নাচও হয় কালী ঠাকুরের, মানে সবাই কাঁধে করে নিয়ে গিয়ে নাচায়। তো সেই নাচ আজকে আমরা দেখবো, চলো। তো গাইজ এখন যাচ্ছি হচ্ছে প্রণাম করতে, কারণ সেই টাইমে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো আমি কিছুই করতে পারি না, শুধু সেলফি তুলে বাড়ি চলে এসেছিলাম মেলা ঘুরে। তো এখন আমি যাচ্ছি, I hope এখন একটু ফাঁকা হবে, মাকে ভালোভাবে একটু দর্শন করবো, দেন প্রণাম করবো, দেন চলে আসবো। চলো।
তো এই সেই জায়গা যেখানে মা সারা বছর থাকেন।
তো আমি ওখানে গিয়েছিলাম রাত্রির 1:30টার সময়, ভেবেছিলাম যে হয়তো অল্প স্বল্প মানুষ হবে, বাট যাওয়ার পর এই সিচুয়েশান। রাস্তাঘাটে বেরোলে তোমরা আমাকে এতটা ভালোবাসা দাও আর নিজের মতন আপন করে নাও, যেটা আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। এইভাবেই আশীর্বাদ করো মা, যাতে প্রত্যেক বছর আমি তোমার কাছে আসতে পারি। এইভাবে হাজারো হাজারো মানুষ প্রত্যেক বছর মায়ের কাছে আসে নিজের মনস্কামনা নিয়ে, আর মা সেগুলো পূর্ণও করে। আর মায়ের প্রতি এতটাই বিশ্বাস যে হাজার কষ্টের পরও তারা মায়ের কাছে প্রত্যেক বছর দণ্ডি কাটে।
তো প্রণাম কমপ্লিট। তো যদি পসিবল হয় সামনের বছর আবারও আসবো। তো আজকে ব্লগটা কেমন লাগলো আমায় কমেন্ট অবশ্যই জানিও। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব my channel. Bye.